আসসালামু আলাইকুম। আজকে আমার জয়পুরহাটে কিছু চারা অর্ডার আছে, সেই ভাইয়ের জন্য এই চারাগুলো জমি থেকে তুলছি। এই যে সে ভাইয়ের জমিতে যে পরিমাণ পানি আছে তিনি সেটা আমাদের বলাতে আমরা চারাগুলো একটু বড় করে কাটছি, কারণ ভাইয়ের জমিতে একটু পানি বেশি, এই জন্য যাতে চারাগুলো ডুবে না যায়। আর দেখুন সে ভাইকে আমরা কি কোয়ালিটি সম্পূর্ণ চারা দিছি। আমাদের চারার দেখুন, চারার প্রতিটা গোড়ায় লতি আছে। এটা হচ্ছে যশোরের লতিরাজ বারি ১। যদি আপনাদের চারা প্রয়োজন হয় অবশ্যই আমাদেরকে বলবেন, আমাদের কাছে চারা আছে। আর আপনাদেরকে ইনশাল্লাহ এরকমের করে চারা দেওয়া হবে। দেখুন এই যে আমাদের চারাগুলো কি কোয়ালিটি সম্পন্ন। এটা হচ্ছে যশোরের লতিরাজ। এটা চাষের সময় হচ্ছে জুন থেকে শুরু হয় এবং আপনারা নভেম্বর ডিসেম্বর পর্যন্ত এটা চাষ করতে পারবেন। আর এটা একবার রোপণ করলে একটানা 10 মাস আপনি ফলন পাবেন। এ হচ্ছে এই কচু লাগানোর সময়। তাই যদি কেউ এখন চাষ করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের কাছে অনেক চারা আছে। আর এই কচু চাষ করতে তেমন কোনো অভিজ্ঞতার প্রয়োজন নেই। আর আমরা প্রতিটা চারা মূল্য নিচ্ছি মাত্র 2 টাকা। আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে থাকি। দেশের যেখান থেকে আমাদের কাছে বলেন না কেন 24 থেকে 48 ঘন্টার মধ্যে আপনি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার গন্তব্যে মালটি পৌঁছে যাবে। তবে আপনারা অবশ্যই যখন অর্ডার করবেন তখন আমাদেরকে বলবেন যে আপনার জমিতে যদি পানি থাকে তাহলে অবশ্যই বলবেন, তাহলে আমরা একটু বড় করে দিব। আর যদি পানি না থাকে তাহলে মিডিয়াম যে সাইজটি আমরা দিয়ে থাকি এই সাইজটাই করে আপনাদেরকে পাঠাবো। অনেকে বলেন না, সেক্ষেত্রে আমরা একটু দ্বিধাদ্বন্দ্বে পড়ি যে চারাটি বড় কেটে দেবো না ছোটো কেটে দেবো। এ হচ্ছে আমার পুরাতন জমি, এখান থেকে আমরা এখন চারা দিচ্ছি। যদি আপনাদের প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এই যে দেখুন যে বাড়ি এক চেনার উপায় হচ্ছে যে পাতার মাঝখানে কোনো কালো ফোঁটা থাকবে না, এটা হচ্ছে বাড়ি এক চেনার উপায়। তাই যারা এখন লতি কচু চাষ করতে চাচ্ছেন অবশ্যই এখন চাষ করতে পারেন, কারণ এখন উপযুক্ত সময়। এখন যদি চাষ করেন তাহলে আপনারা ইনশাল্লাহ আপনারা শীতের আগেই লতি পেয়ে যাবেন আপনার গাছে।